এই ছবি, এই মালা সব গুছানো রইল। হিন্দুর ক্ষমতা কি, লড়াই হবে একবার। বেঁচে থাকবো ততদিন এই ছবি আর জুতার মালা আমার ঘরে রাখবো গুছিয়ে, সজা করে তবে ছাড়বো।
আমার এই ভগবান, এই ভগবান মেচেদার জন্য অনেক কিছু করেছেন, তাই আরো করতে হবে। মেচেদার জন্য অনেক স্বপ্ন আছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এই ছবি আর জুতোর মালা সাজিয়ে রাখবো বাড়িতে। মেচেদায় বিরোধী দলনেতার ছবিতে জুতোর মালা পরিয়ে বিক্ষোভ দেখিয়েছিল তৃণমূল কংগ্রেস। মেচেদার শান্তিপুরে তৃণমূলের পথসভা এবং শুভেন্দুর ছবিতে জুতো মালা পরিয়ে বিক্ষোভ দেখানো হয়। কাউকে কাউকে সেই ছবিতে জুতো মারতেও দেখা যায়। সেই নিয়ে শুভেন্দুর এক অনুরাগীর ক্ষোভ, বললেন এই ছবি আর জুতোর মালা সাজিয়ে রাখবো বাড়িতে। দেখুন সেই ভিডিও।
এই ছবি, এই মালা সব গুছানো রইল। হিন্দুর ক্ষমতা কি, লড়াই হবে একবার। বেঁচে থাকবো ততদিন এই ছবি আর জুতার মালা আমার ঘরে রাখবো গুছিয়ে, সজা করে তবে ছাড়বো।
গোটা বিশ্বের সনাতনীদের ভাব আবেগে আঘাত করেছে বাংলার মুখ্যমন্ত্রী। মৃত্যু কুম্ভ বলেছে নবান্নের বিধানসভায়।
আরেকদিকে বিরোধী দলনেতার ছবিতে শুধু জুতোর মালা পরিয়েই সন্তুষ্ট না তৃণমূল নেতা আফসার আলী। শুভেন্দুর জ্যান্ত কুশপুত্তলিকা জ্বালানোর হুঁশিয়ারি দিলেন আফসার আলী। শুনুন কি বলছেন উনি।
সমতুল্য কুশপুত্তলিকা দাহ করেছিলেন। আগামী দিন যদি আপনারা এখানে আসেন, আমরাও আপনাদের কুশপুত্তলিকা দাহ করে ছাড়বো জ্যান্ত অবস্থায়। এটা বলে দিলাম, কয়েক মুহূর্ত সময় লাগবে আপনাদেরকে এখান থেকে উচ্ছেদ করার জন্য। সমতুল্য কুশপুত্তলিকা দাহ করেছিলেন। আগামী দিন যদি আপনারা এখানে আসেন, আমরাও আপনাদের কুশপুত্তলিকা দাহ করে ছাড়বো জ্যান্ত অবস্থায়। এটা বলে দিলাম, কয়েক মুহূর্ত সময় লাগবে আপনাদেরকে এখান থেকে উচ্ছেদ করার জন্য।
পেরেছি, আজকে একটা প্রতিবাদ জানিয়েছি। আমার এই ভগবান, এই ভগবান মেচেদার জন্য অনেক কিছু করেছেন, তাই আরো করতে হবে। মেচেদার জন্য অনেক স্বপ্ন আছে। কেন্দ্রীয় সেন্ট্রাল বাস স্ট্যান্ড হবে, আমি বলছি হবে, মেচেদাবাসী উপহার পাবেন। একটু ওয়েট করুন।
গিরি মহারাজ, আমরা আমাদের যিনি ছিলেন মহামণ্ডলেশ্বর, ওই দিন স্নান আমাদের বন্ধ ছিল। আজকের সেই যে কুম্ভ মেলা গোটা বিশ্বের সনাতনীদের ভাব আবেগে আঘাত করেছে বাংলার মুখ্যমন্ত্রী। মৃত্যু কুম্ভ বলেছে নবান্নের বিধানসভায়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।